আমাদের ইউরোপিয়ানে ইউনিয়নে যারা আমরা আবেদন করি, সেই কান্ট্রিতে আমাদের বাংলাদেশে হচ্ছে মূলত এম্বাসি ফেস করার সে পর্যাপ্ত এম্বাসি নাই, যার কারণে আমাদের ইন্ডিয়া দিল্লিতে অবশ্যই যেতে হয়। তো এটা আমাদের ইউনিভার্সিটির সাথে রিকোয়ারমেন্ট হচ্ছে ভারতের দিল্লিতে আমরা এম্বাসি ফেস করব। সো সেখানে আমরা আজকে হচ্ছে ইন্ডিয়ার যে সমসাময়িক বিষয়ের কারণে ইন্ডিয়ার ভিসাটা পাচ্ছি না এবং আমাদের ইউনিভার্সিটির এনরোলমেন্ট ডেডলাইন চলে আসছে, যেমন ডিসেম্বরের ফার্স্ট উইক টু ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত আমাদের এনরোলমেন্ট ডেট আছে ইউনিভার্সিটির। সো সেক্ষেত্রে আমরা ইন্ডিয়ান ভিসার যে স্লটটা সেটা আমরা পাচ্ছি না। আপনারা যদি ইন্ডিয়ার ওয়েবসাইটেও দেখেন তাহলেও দেখতে পারবেন যে সেখানে স্লট অ্যাভেলেবেল নাই। সো আমরা কিভাবে এখন যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি এম্বাসি ফেস করার, সেখানে ইন্ডিয়া দিল্লিতে যাব? ইন the mean time যাদের অ্যাপয়েন্টমেন্ট ডেটের একদম ক্লোজ হয়ে গেছে, যেমন এই মাসেই কারো কারো আছে, তাদের ইন্ডিয়ান ভিসা নাই। সো সেক্ষেত্রে আমাদের যে দাবি, সে দাবি নিয়ে আমরা তিন দফা দাবি নিয়ে এখানে সমবেত হয়েছি। প্রথমত হচ্ছে আমাদের ইন্ডিয়ান ভিসাটা প্রোভাইড করতে হবে এবং শুধু মুখে বললে আমরা ভিসা দিচ্ছি, আমাদেরকে কাগজে কলমে দিতে হবে। হ্যাঁ, আমরা এটার জন্য মূলত এখানে সমবেত হয়েছি। দ্বিতীয়, আমাদের অল্টারনেটিভ যে কান্ট্রিগুলো ছিল, ভিয়েতনাম এবং শ্রীলঙ্কা, থাইল্যান্ড, এগুলো খুলে দিতে হবে, কারণ আমাদের বাংলাদেশে হিউজ পরিমাণে স্টুডেন্ট এবছর ইউরোপের অ্যাপ্লিক্যান্ট আছে বাংলাদেশে। সো ইন্ডিয়ার দিল্লিতে একার পক্ষে এটা সামাল দেওয়া পসিবল না। তো আমাদের অল্টারনেটিভ ওয়েতে আমাদের ভিয়েতনাম, থাইল্যান্ড এবং শ্রীলঙ্কা আমরা বলছি খুলে দেওয়ার জন্য, যেটা আগে তারা একবার রেকমেন্ড করেছিল, বাট কিছুদিন আগে তারা আবার এটা বন্ধ করে দিয়েছে। সো আমরা অল্টারনেটিভ কান্ট্রিটা খুলে দেওয়ার জন্য দাবি করছি। এবং তৃতীয়ত যেটা হচ্ছে, আমাদের ইউরোপিয়ান ইউনিয়নের যে অ্যাম্বাসিগুলো বাংলাদেশে নেই, সেই বাংলাদেশে এম্বাসিগুলো যেন আগামী বছর থেকে আমরা ওই কান্ট্রির এম্বাসি ফেস করতে অন্য কোনো কান্ট্রির উপর ডিপেন্ড হইতে না হয়, সেই দাবিতে আমরা আসছি যে হ্যাঁ, আমাদের ওই এম্বাসিগুলো যেন বাংলাদেশে আছে। তো সমন্বয়ক যারা আছেন, প্রধান উপদেষ্টা, তাদের কাছে আজকে আমাদের দাবিগুলো তুলে ধরার জন্যই মূলত আমরা এখানে সমবেত হয়েছি। আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে বিষয়গুলো জানিয়েছি, বিষয়গুলো তারা অবগত। সেজন্যই আমরা এখানে আপনাদের মাধ্যমে, আপনাদের সহযোগিতায় আমরা এখানে তাদেরকে অবগত করার জন্য আসছি। যদি তারা বিষয়টি হস্তক্ষেপ না করে, তাহলে হয়তোবা আমরা ইউনিভার্সিটি এনরোলমেন্ট ডেটের আগে ইউনিভার্সিটিতে পৌঁছাতে পারবো না। সেক্ষেত্রে আমাদের স্বপ্নটা স্বপ্নই থাকছে। মহোদয় এই বিষয়টা জানেন, অবশ্যই আমাদের পক্ষে তিনি দাঁড়াবেন, কারণ তিনি নিজেও একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ছিলেন।
তো আমার মনে হয়, আমি এটা বিশ্বাস করি, as a international student, as a Bangladeshi student হিসেবে বিশ্বাস করি, প্রধান উপদেষ্টা মহোদয় যদি বিষয়টা জানতে পারেন, আজকে আমাদের দুর্ভোগের কথা, তিনি অবশ্যই খুবই দ্রুততম সময়ের মধ্যে উনি পদক্ষেপ গ্রহণ করবেন। আমাদের মনে হয় না এই দুর্ভোগটা আর থাকবে। সো ধন্যবাদ আপনাকে।